চার বিভাগে ভারি বৃষ্টি, বারো জেলায় বন্যার শঙ্কা। দেশের চার বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশ। সেই সঙ্গে বারো জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে সতর্ক করেছে পানি উন্নয়ন বোর্ড। বুধবার তেরোই অগাস্ট আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে বলা হয়, বৃহস্পতিবার চোদ্দই আগস্ট রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জেলায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ আরও বিভিন্ন জেলায় মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ওই সময় সারা দেশের দিনের তাপমাত্রা থেকে এক থেকে দুই ডিগ্রি বেশি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃষ্টিপাত বেড়ে যায় বারো জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে আগাম সতর্ক করেছে পানি উন্নয়ন বোর্ড। জেলাগুলো হলো লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ ও ঢাকা। আবহাওয়া অফিস বলেছে, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বুধবার সকাল ছয়টায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরের বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করেছে। তাই তো সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, তিস্তা নদীর পানি সমতল ঢালিয়া পয়েন্টে বিপদসীমার থেকে পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় সোমেশ্বরী, ভোগাই ও কংস নদীর পানি সমতল সতর্কসীমায় প্রবাহিত হতে পারে বলে তুলে ধরেছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রগুলো। বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় নদীর স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ার আছে। আগামী তিন দিন এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে।